দর্শক ভাইদের চারটা গরু দেখাবো ভাই, সর্বোচ্চ হাই কোয়ালিটি। আমার মুখের কোনো কথা না, দর্শক ভাইরা চারটা গরুর বাহ্যিক বৈশিষ্ট্য দেখবে। আল্লাহর রহমতে পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন কমপ্লিট আছে। আর বিশেষ করে গিয়ে চারটা গরুর মায়ের রেকর্ড সম্পর্কে আমার জানা আছে ভাই, মানে কেউ বিশ্বস্ততার সাথে ইনশাল্লাহ নিতে পারবে। আমরা বিভিন্ন রকম সুযোগ সুবিধার মাধ্যমে ইনশাল্লাহ নিজ দায়িত্বে পৌঁছায় দিতে পারবো ভাই। চারটা গরু ভাই মানে সর্বোচ্চ হাই কোয়ালিটি, আমার মুখের কথা না, গরুগুলো দেখলে দর্শক ভাইরা বুঝতে পারবে।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই।
শুরুতেই নতুনদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলে দেন।
আমার নাম আমার লিমন হাসান, বাসা পাবনা জেলা ঈশ্বরদী উপজেলা অরণখোলা পশুরহাট হাটের পাশে আমার বাসা ভাই।
আচ্ছা আচ্ছা, কি ধরনের গরু দেখাবেন ভাই আজকে?
আজকে দর্শক ভাইদের চারটা গরু দেখাবো ভাই, সুপার কোয়ালিটি, মানে আমার মুখের কোনো কথা না, মানে একটা ফ্রিজিয়ান গরুর মধ্যে যে প্রপারলি বৈশিষ্ট্য থাকা দরকার, আমি আজকে চারটা গরু দেখাবো। দর্শক ভাইরা জাত মান দাম দেখে আল্লাহর রহমত নিয়ে নিতে পারবে ভাই। দুইটার বয়স থাকবে দশ মাস, দুইটার থাকবে বারো মাস ভাই। ইনশাল্লাহ কোনো দর্শক ভাই যদি নিতে চায় গরু চারটা দেখুক, ইনশাল্লাহ পরিপূর্ণ সুযোগ সুবিধার ব্যবস্থা রাখছি, ইনশাল্লাহ আমরা নিজ দায়িত্বে পৌঁছাই দিতে পারবো ভাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা তো চলেন আমরা গরুগুলো দর্শকদেরকে দেখাই।
চলেন দেখাই
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
ভাই। এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান একটা এডিএল সিমেন্সের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে একটা গরুর মধ্যে প্রপারলি যে বৈশিষ্ট্যটা থাকা লাগে ভাই, খালি গরু বড় হলে হবে না, সাদা কালো প্রিন্ট হলে হবে না ভাই।
হুম হুম
মানে দুধের গরু যে কোনগুলো এগুলো দর্শক ভাইদের চিনতে হবে। মাথাটা দেখান, স্ট্রাকচার কত সুন্দর, গলাটা কত পরিমাণে সরু আসছে ভাই দেখান, কোনো প্রকার কম্বল নেই। এই দেখেন চামচুচা কত পরিমাণে পাতলা, মানে এগুলো যে বিগ সাইজের গাভীতে পরিণত হবে, এই চামড়া এরকম পাতলা যদি না হয় তাহলে কিন্তু হুষ্টপুষ্ট শরীর হবে না ভাই।
হুম হুম
পাত পা গুলো দেখান একবার স্টেট আছে, হ্যাঁ মাজাটা দেখাবেন একবারে একই লেভেল ভাই।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন ভাই?
এটার বয়স দশ মাস ভাই।
দশ মাস বয়স আছে।
জি হ্যাঁ, উলানের নিপুল চারটা দেখান অনেক সুন্দর, চারটা নিপুল চার জায়গায় আছে।
আচ্ছা আচ্ছা, নিপলগুলো দেখতে পাচ্ছেন খুবই দূরত্ব নিয়ে আছে এবং খাওয়া দাওয়া পরিপূর্ণ সুস্থ সবল।
জি ভাই, পরিপূর্ণ সুস্থ সবল, ভ্যাকসিন সহকারে দেওয়া। আল্লাহর রহমতে কোনো দর্শক ভাই চাইলে ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবো ভাই।
কেমন দাম রাখবেন এটার?
এক আর দুই মানে লটে জোড়া ধরে দাম থাকবে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা, সিঙ্গেলে দাম থাকবে ছিয়াশি হাজার টাকা পার পিস।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা জোড়া গরুটি দর্শকদেরকে দেখ।
চলেন দেখেন।
আমরা এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বর এবং জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
জি ভাই। ভাই এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা এশিয়ার একটা হাইব্রিড কোয়ালিটির বাচ্চা। হ্যাঁ, হাইব্রিড জাতের যে নতুন যে বীজগুলো আসছে সেই বীজের বাচ্চা।
হুম হুম
দর্শক ভাইদের দেখাবেন যে মাথার স্ট্রাকচারটা কতটা ছোট, কানটা ছোট, চামচোচাটা এত পরিমাণে পাতলা, হাত পা গুলো অনেক মোটা মোটা, মানে এটা হুষ্টপুষ্ট বাচ্চা ভাই।
আচ্ছা,
এর মায়ের প্রচুর পরিমাণে দুধ হইতো ভাই। আজকে যে কটা গরু দেখাবো মায়ের রেকর্ড পরিপূর্ণ আমার জানা। মাজাটা দেখান কত পরিমাণে ভারী মাজা, উলানের নিপুল কত সুন্দর, চারটা নিপুল চার জায়গায়। ঠিক আছে ভাই।
মাশাআল্লাহ দর্শক নিপল চারটাও দেখতে পাচ্ছেন খুবই দূরত্ব নিয়ে আছে এবং গ্রোথটা দেখতে পাচ্ছেন খুবই দারুণ গ্রোথ আছে।
হ্যাঁ জি, খুবই কোয়ালিটিফুল ভাই। মানে আমার মুখের কথা না, দর্শক ভাই আসলে এই জাতীয় গরু যদি নিয়ে খামার করতে পারে, আমি বলবো ভাই এগুলা থেকে কখনোই প্রতারিত বা লোকসানের কোনো সম্মুখীন হইতে হবে না।
হুম হুম আচ্ছা আচ্ছা, এটা সিঙ্গেলে কেমন দাম ভাই?
এটার দামও ছিয়াশি হাজার টাকা। জি ভাই,
ছিয়াশি হাজার। আচ্ছা, দুইটা গরু একসঙ্গে করে দেন, আমরা দুইটা গরু একসঙ্গে একটু দেখাই দেন।
চলেন।
এক এবং দুই, এই দুইটা গরুতে একটা জোড়া ভাই।
জি ভাই। ভাই এক আর দুই দুটারই দশ মাসের মতো বয়স। হ্যাঁ, একই খামার থেকে সংগ্রহ করা, মায়ের পরিপূর্ণ দুধের রেকর্ড আমার সম্পর্কে জানা আছে ভাই।
হুম হুম আচ্ছা আচ্ছা,
দুইটা গরু একসঙ্গে কেউ নিলে এক লক্ষ বাহাত্তর হাজার টাকা দাম। আল্লাহর রহমতে পরিপূর্ণ সুযোগ সুবিধার ব্যবস্থা রাখছি। দর্শক বারে একবার জায়গায় দশ বার না বিশ বার দেখে নিবে ভাই, ইনশাল্লাহ পরিপূর্ণ সুস্থ সবল জাতমান কোয়ালিটিতে কোনো প্রকার ঘাটতি থাকবে না।
তো চলেন আমরা পরবর্তী গরুগুলো দেখাই।
চলেন দেখ
ভাই, এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি নিয়ে আসছেন, এই গরুটি জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একটা এসিআই বীজের বাচ্চা। দর্শক ভাইদের দেখাবেন যে একটা গরুর কান কতটা ছোট হওয়া প্রয়োজন, এই গরুটার মধ্যে কিন্তু আছে ভাই। বাহ্যিক বৈশিষ্ট্য, গলাটা সরু, চামচুচে এত পরিমাণে পাতলা, মানে যেই জায়গাতে ধরবেন ভাই, মানে এরকম সিমটম বা এরকম বৈশিষ্ট্য দেখে যদি পশু সংগ্রহ করতে পারে কোনো খামারি, আমি বলবো ভাই এগুলা থেকে কখনো লোকসানের জায়গা নেই ভাই।
হুম আচ্ছা আচ্ছা, এটা এটার বয়সটা কেমন ভাই?
জি দেখেন দর্শক ভাইদের, এটার বয়স বারো মাস ভাই।
বারো মাস বয়স।
হ্যাঁ, খাওয়া দাওয়া মানে চলাফেরা পরিপূর্ণ সুস্থ সবল ভাই।
হিটে আস
মাজাটা দেখান, দুইটা হাড় একই জায়গায় একই লেভেলের। হ্যাঁ, ওলানের নিপুল চারটা দেখান অনেক সুন্দর। চামচুচে এত পরিমাণে পাতলাই দেখেন, দেখেন নিচের তলা টলা গুলো এত পরিমাণে লুজ ভাই, ঠিক আছে, খুবই লুজ।
আচ্ছা, হিটে আসতে আর কেমন সময় লাগতে পারে ভাই?
এগুলো আপনার মোটামুটি দেড় থেকে দুই মাসের মধ্যে হিটে চলে আসবে ভাই।
দেড় দুই মাস লাগবে।
জি ইনশাল্লাহ।
কেমন দাম রাখবেন এটার?
এটার দাম থাকবে বিরানব্বই হাজার টাকা। জি, বিরানব্বই হাজার টাকা থাকবে আল্লাহর রহমতে।
বিরানব্বই হাজার।
দর্শক ভাইরা মানে নিতে হবে তা না, দর্শক ভাইরা দেখবে আসলে এরকম ফ্রিজিয়ান গরু যদি সংগ্রহ করতে পারে যেখান থেকে করুক, আমি মনে করি এগুলা থেকে লসের কখনো ইনশাল্লাহ পরিবেশ তৈরি হবে না।
হুম আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখ।
চলেন দেখ
এই সিরিয়ালের চার নাম্বারে মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন, এই গরুটি সম্পর্কে একটু বলবেন।
ভাই, এটা একটা ফ্লেক বি জাতীয় গরু, ঠিক আছে। দর্শক ভাইদের দেখাবেন যে মাথার স্ট্রাকচারটা দেখেন কতটা সুন্দর আসছে, চামচুচে এত পরিমাণে পাতলা।
হুম হুম
এটার বয়স আছে সাড়ে বারো মাস ভাই, হ্যাঁ বারো মাস প্লাস বয়স, মানে পরিপূর্ণ সুস্থ সবল, মানে পা হাত পা গেলে যে মোটা থাকতে হয়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আরে বিশেষ করতে করে কি দেখেন, দেখেন মানে আমার মুখের কথা না, দর্শক ভাই দেখাবেন যে কি পরিমাণে জায়গা, ঠিক আছে। হয়তো অনেকে বলতে পারে ভাই কি জাতের গরু এটা ভাই, তো এগুলা দেখলে পারে বুঝতে হবে যে আসলে কি জাতের মধ্যে আছে।
আচ্ছা আচ্ছা,
অধিক দুধের গরুর বাচ্চা এটা ভাই, আমার মুখের গল্প না, যদি কেউ বিশ্বাস করে থাকে ইনশাল্লাহ এই জাতীয় গরু খামারে নিয়ে রাখতে পারে, আল্লাহর রহমতে এগুলা থেকে দুধের কখনো ঘাটতি হবে না।
এবং তলার বৈশিষ্ট্যটা দেখছেন মাশাআল্লাহ খুবই দারুণ আছে ওলান পালান।
মাজাটাও খুবই ভারী মাজা, মানে পরিপূর্ণ সুস্থ সবল ভাই, একা ধরে রাখার মানে নাই, আমি ধরে রাখতে পারি না তিন চারবার।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই গরুটির দাম কেমন রাখবেন?
এটার দাম পড়বে ভাই একবারে সীমিত দাম, ছিয়ানব্বই হাজার টাকা দাম থাকবে।
ছিয়ানব্বই হাজার। আচ্ছা, কোনো দর্শকের পছন্দ হলে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ নিতে পারবে।
ভাই, এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
জি ভাই, দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে ভাই আসলে সাদা কালো প্রিন্ট দেখবেন আর পশু সংগ্রহ করবেন এরকম না, ভালো জাতমানের গরু কিন্তু কালো গরুর মধ্যেও থাকে। তো এগুলো আপনার চিনতে হবে, গরুর যে যে বাহ্যিক বৈশিষ্ট্যটা থাকা অত্যাবশ্যক জরুরি, সেগুলো আপনার চিনতে হবে।
হুম হুম
যদি নিজে না চিনে থাকেন, যারা পশু সম্পর্কে অভিজ্ঞ, যারা চিনে তাদের শরণাপন্ন হন বা বিশ্বস্ত কোনো খামারের সাথে যোগাযোগ রাখেন, ইনশাল্লাহ আপনি ভালো দেখে পাঁচটা জায়গায় দুইটা সংগ্রহ করবেন, কখনোই লোকসানের মুখে পড়বেন না। আর যদি হাতে সময় বের করতে পারেন অবশ্যই নিজে এসে দেখে শুনে নেওয়ার চেষ্টা করবেন। আজকে আমি যে চারটা গরু দেখালাম, আমি বলবো ভাই যে গরুর মধ্যে আল্লাহর রহমতে জাতমানের কোনো ত্রুটি নাই।
হুম হুম
কোনো দর্শক ভাই যদি আসতে পারে আসবে, আর যদি না আসতে পারে ইনশাল্লাহ আমাদের সাথে কথাবার্তা বলবে, আমরা বিভিন্ন সুযোগ সুবিধার ব্যবস্থা রাখছি, ইনশাল্লাহ আমরা পৌঁছায় দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো।
আমার mobile number zero one seven one zero four two three eight six seven, এই নাম্বারে মানে গরু নিতে হবে তা না, যে কোনো পরামর্শের জন্য ইনশাল্লাহ সর্বসময়ের জন্য যোগাযোগ করতে পারবে দর্শক ভাইরা।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।